ঘর থেকে বের হওয়ার নামে বাচ্চাদের কখনোই না নেই। মানে যদি দেখে যে আমরা বের হব, তখন তো এত সুন্দর করে নাচতে নাচতে চলে যায়, কি আর বলবো। আসসালামু আলাইকুম, Sathi's vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। তো ফাহাদকে নিয়ে আমরা আবারও যাচ্ছি পার্কে। যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর, তাই দুই একদিন পরপরই ওকে নিয়ে পার্কে যাই, কারণ ছোট মানুষ সারাদিন ঘরে থাকলে এমনিতেই বোর হয়ে যায়। একটু খোলামেলা পরিবেশে নিলে ও নিজের মতো করে খেলবে, দৌড়াবে, এতেই আমাদেরও শান্তি, আবার ওরও অ্যাক্টিভিটিটা একটু ভালো থাকে। পার্কটা আমাদের বাড়ির একদমই কাছে, 5-7 মিনিটের মধ্যে এই পার্কে আসা যায়। তো এখানে অনেক বাচ্চারা ছিল এবং ফাহাদও গিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো এখানে মানে পরিবেশটা এত সুন্দর, বাচ্চারা বাস নিজের মতো করে খেলছে, দৌড়াচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগে, যদিও বাংলাদেশে আমি এরকম পরিবেশ পাই না। এখানে কিন্তু পার্কগুলোতে কোনো প্রকার টিকিট নেই, কোনো প্রকার টিকিট কেটে আসতে হয় না, একদম ফ্রি, সবার জন্য উন্মুক্ত। এখানে একটা ক্যান্টিন আছে, এখানে আপনি চাইলেই নাস্তা করতে পারবেন। আর এদিকে তো ফাহাদ দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, ও নিজের মতো করে দৌড়াবে। ও বাইরে গেলে মানে পার্কে গেলে কখনোই খাওয়া দাওয়ার প্রতি এত একটা অ্যাটেনশন থাকে না, তো আমরাও এটা নিয়ে টেনশন করি না, কারণ বাচ্চাদের অ্যাক্টিভিটি ঠিক রাখার জন্য ওর খেলাধুলা অনেক বেশি প্রয়োজন। তো ও যে দৌড়াদৌড়ি করতেছে, এটা ওর ব্রেন ডেভেলপমেন্ট হবে, তো খাওয়া দাওয়া নিয়ে আমরা তখন আর বেশি একটা চিন্তা করি না। এদিকে তো কি সুন্দর করে মানে একটা স্পেস তৈরি করা হয়েছে, এখানে সবাই স্কেট করে, সাইকেল চালায়, মানে যে যার মতো করে খেলতেছে। মানে আমার কাছে পরিবেশটা অনেকই ভালো লাগে। এখানে ফাহাদও নিজের মতো করে খেলতেছে, যদিও অনেক ছোট, সবগুলোতে খেলতে পারে না, তো যাই পারে ও তাতেই ও নিজের মতো করেই করতেছে। তো এখানে একটা বড় করে গ্যালারির মতো আছে, এখানে প্যারেন্টসরা বসে থাকে এবং বাচ্চারা নিজের মতো খেলা করে। এবং বিশাল বড় একটা পার্ক। এই দেশের সবগুলো পার্কই আসলে বড়। তো এত বড় পার্কে আপনার ফুটবল খেলার জন্য আলাদা স্পেস থাকে, র‍্যাকেট খেলার জন্য আলাদা স্পেস থাকে, মানে যে যার মতো করে নিজস্ব জায়গা চুজ করে খেলতেছে, বাচ্চারা ছোটাছুটি করতেছে, মানে কি সুন্দর একটা পরিবেশ। তো ফাহাদ তো এখানে আসলে এত ছোটাছুটি করে, আসলে সারাদিন ঘরের মধ্যে থেকে বাচ্চা যখন একটু বাইরে বের হয় তখন আর ও কারো বাদ মানে না। ও তো এখন আমাদের দিকে আর ফিরেও তাকায় না, ও শুধু ছোটাছুটি করতেই থাকে। আমরাও চেষ্টা করি ওকে নিয়ে আসতে, তো আমরা দু একদিন পরপরই ওকে নিয়ে আসি। তারপরেও দেখা যায় যে বেশিরভাগ সময় ঘরের মধ্যে থাকে। তো বাচ্চাদের আসলে বেশি একটা ঘরে রাখাও ঠিক না, তারপরেও কি করার, আমরা যতটুকু সময় পাই ওকে নিয়ে সবসময় এখানে আসি। আর ওর ফুটবল তো ওর সাথে থাকবেই, ও ফুটবল নিয়ে অনেক সুন্দর করে খেলা করে মাশাআল্লাহ। পার্কগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করা থাকে এবং অর্গানাইজ করা থাকে, আমার কাছে খুবই ভালো লাগে। সন্ধ্যার ভিউটা আরও বেশি সুন্দর হয়। তো যাই হোক, আমরা আজকে তাড়াতাড়ি চলে যাব, কারণ অনেক ঠান্ডা। তো ফাহাদ তো গাড়িতে উঠেই ঘুমিয়ে গেছে, এটা ওর সবসময়ের অভ্যাস। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।